এটা ডাউকি বাজার, অর্থাৎ আমরা জাফলংয়ের অপর প্রান্ত থেকে যে ডাউকি বাজারটা দেখি, এটাই সে ডাউকি বাজার। তো এখান থেকে আপনারা চেরাপুঞ্জি, শিলংয়ের ট্যাক্সি, ক্যাব সবগুলি পাবেন। তো বর্তমানে যে জিপগুলো আছে সেগুলির ভাড়া হলো পার ডে হিসাব পাঁচ হাজার পাঁচশো টাকা। তো সেটা হলো আপনাকে সবগুলি স্পট নিয়ে ঘুরাই দেখাবে।
সায়েন্স রেস্টুরেন্ট, ও বাড়ি রেস্টুরেন্ট একসাথে।
ওই এটিএম বুথ আছে,
কই এসবিআই তো আপনি বললেন যে নাই।
হ্যাঁ, এই যে এসবিআই বুথ, সেটা আগে দেখি নাই, তবে এখন এসবিআই এটিএম বুথ আছে ডাউকিতে। যদি আপনাদের ভিসা কার্ড থাকে, ডেবিট মাল্টি কারেন্সি কার্ড থাকে, তো এই কারেন্সি কার্ড থেকে এখান থেকে টাকা বের করতে পারবেন রুপি। ওই একটা রেস্টুরেন্ট দেখে না, হ্যাঁ এটা না দিগাও মামা, যদি দই এসবিআই এখানে আছে এটিএম, এখানে মোটর সাইকেল ঠেকছে না তারা, কিন্তু তারা গাড়ি হইতেছে।
সস্তা কম টাকার মধ্যে মসমুচে বাবা বাজা।
হ্যাঁ, তো আপনারা যদি মানি এক্সচেঞ্জ করতে চান তা ডাউকি বা বাজার থেকে করবেন, শিলংয়ে রেট পাবেন না, চেরাপুঞ্জি রেট পাবেন না। হ্যাঁ, সেভেন টু, আচ্ছা বাহাত্তর চলতেছে। ওই দোকানটা থেকে দেখতে হবে, ওই দোকানটা দেখে আসো। এখানে আজকে বাহাত্তর টাকা চলতেছে বাট্টা। তোমার করেন তো আপনারা ওই মানি এক্সচেঞ্জটা ডাউকিতে করে নেবেন, কারণ চেরাপুঞ্জিতে কিন্তু আপনি এই সুবিধাটা পাবেন না, মানে এরকম নাই, আরও কম টাকা পাবেন। আর যেহেতু মনে রাখবেন, মাথায় রাখবেন, রবিবার কিন্তু বন্ধ থাকে, রবিবারে বন্ধ থাকে। রবিবারে আপনারা যখন ফিরে আসবেন, শুক্রবার যারা আসেন তারা কিন্তু রবিবারে আসলে দোকানপাট বন্ধ পাবেন, তাই কেনাকাটাটা আগে করবেন। আর ডাউকি বাজারে কয়েকটা দোকান রবিবারে খোলা থাকে, এই দোকানগুলি খোলা থাকে। এখানে চকলেট টকলেট এগুলি মানে কয়েকটা সামান টামান এগুলি কিনতে পারবেন, ফেয়ার অ্যান্ড লাভলি টাভলি এগুলি আছে না, এগুলি কিনতে পারবেন। তো এলো ডাউ ডাউকি বাজার, এটাই আমরা জাফলংয়ের অপর প্রান্ত থেকে দেখি। তো এখান থেকে আমরা এখন আমরা মানি এক্সচেঞ্জ করবো। এখান থেকে আমরা মানি এক্সচেঞ্জ করলাম। তো এক চেরাপুঞ্জি ইয়ে সরি ডাউকি আজকের রেট হলো ভালোই রেট হচ্ছে বাহাত্তর দশমিক দশ, এটা আর কি বাহাত্তর দশমিক দশ করছে আর কি। যতবারই আসি মিক্সচারটা খাই আর কি। দিদি বিশ রুপি দিদি,
না ভাই, ভিডিও মত করো।
তুমকো নেই করেগা। আচ্ছা, এটা হলো পান।